আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব বুটের ডাল এবং আলু দিয়ে খাসির তেল চর্বি। আলু বুটের ডাল দিয়ে খাসির এই তেল চর্বিটা রুটি কিংবা পরোটার সাথে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা সাদা ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন। আমি এখানে আধা কেজি পরিমাণ খাসির তেল চর্বি নিয়েছি, সাথে কিছুটা ফ্যাপসা নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে। খাসির ফ্যাপসা তেল চর্বি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যারা খাসির তেল চর্বি খেতে পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। এই রান্নাটা গরুর তেল চর্বি দিয়েও করে নেওয়া যাবে একইভাবে। আর এখানে আমি কিছু বুটের ডাল নিয়েছি, বুটের ডাল ভিজিয়ে রেখেছি পানিতে। এখন বুটের ডালগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার অংশটা দেখাচ্ছি না, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নেব। বুটের ডালের পরিবর্তে এখানে ছোলা অথবা মুগের ডাল দিয়েও রান্না করে নেওয়া যাবে। প্যানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এই রান্নাতে তেলের পরিমাণটা একদমই কম দিতে হবে, যেহেতু এখানে তেল চর্বি রান্না করছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তেল গলেও অনেকটাই তেল তেলে হয়ে যাবে, যার কারণে রান্নার তেলটা একটু কম করে দিতে হবে। এখন এই পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়েছি। চাইলে পেঁয়াজটা লাল করেও ভেজে নেওয়া যাবে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি খাসির তেল চর্বিগুলো দিয়ে দেব। আমি তেল চর্বির সাথে একটু ফ্যাপসা দিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে, এতে করে খেতে ভালো লাগবে। তবে এখানে ফ্যাপসাটা কেউ না দিতে চাইলে এটা বাদ দিয়ে শুধুমাত্র তেল চর্বি দিয়ে রান্না করে নেওয়া যাবে। চাইলে এখানে অল্প করে মাংসও অ্যাড করা যাবে, আমি মাংসটা দেইনি। এখন তেল চর্বিটা সুন্দর করে একটু ভেজে নেব, যাতে তেল চর্বির যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা দেড় চামচ মতো। আদাটা ফ্রিজে ছিল, শক্ত হয়ে আছে। আর দিয়ে দেব রসুন বাটা, রসুন বাটাও দিয়ে দেব এক চামচ। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব মশলা আর তেল চর্বিটা ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলে তেল চর্বিতে কোনো গন্ধ থাকবে না। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতো তেল চর্বিটা ভেজে নিয়েছি, অনেকটাই তেল গলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর এখন কষিয়ে নিতে হবে ভালোভাবে। ভাজা ভাজা করে কষিয়ে নিলে এটা খেতেও অনেক টেস্টি হবে। আমরা অনেক সময় মাংস কেনার পর মাংসের মধ্যে অনেক তেল চর্বি থাকে আলাদা করে, সাথে ফ্যাপসা থাকে বা কলিজা, ওইগুলো যখন কিনা হয় তখন সাথে ফ্যাপসাও থাকে। আমি সেগুলোকে এভাবে আলাদা করে রেখে দিই। আলাদা করে ডাল আলু এগুলো দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। যারা তেল চর্বি খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণই ভালো লাগবে।
অল্প আঁচে নেড়ে চেড়ে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি, মশলার সাথে কষানো হয়ে গিয়েছে সুন্দরভাবে। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। বড় সাইজের একটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। পানি দিয়ে দেব আলু সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে ডাল আলু দুটাই ব্যবহার করেছি। এখানে শুধুমাত্র আলু অথবা শুধুমাত্র ডাল দিয়েও রান্না করে নেওয়া যাবে। আর এটা সকালের নাস্তায় আমি রুটি পরোটার সাথে পরিবেশন করব, যার কারণে এখানে ডাল আলু দুটাই দিয়েছি, খেতে ভালো লাগবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে ডাল দিয়ে দেব। প্রথমে যে বুটের ডাল আমি নিয়েছিলাম সেটা প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি আধা ভাঙা করে। এখানে আমি এক কাপের মতো ডাল দিয়ে দিলাম। ডালটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখানে বুটের ডালের পরিবর্তে ছোলা অথবা মুগের ডাল দিয়েও রান্না করে নেওয়া যায়। ডাল দিয়ে আমি নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। আমি মাখো মাখো করে রান্না করব, সেভাবে পানিটা দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে উঠেছে ঝোলটা। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, কাঁচামরিচ দিয়ে দেব কয়েকটা। নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আলু ডাল দিয়ে খাসির তেল চর্বি রান্না করা হয়ে গিয়েছে। আর ঝোলটা আমি এরকম রেখেছি, ঝোলটা আরও খানিকটা ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবার পরে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তেল চর্বির রান্নাটা আমি সকালে রুটি এবং পরোটার সাথে পরিবেশন করেছি। রুটি পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা সাদা ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।